আজকে এই গানটা আমি এখনই শুনলাম, কিন্তু শোনার পরে আমার চোখের কোণে কোথাও যেন জল চলে এসেছিল। আমার মতো একটু বেশি ইমোশনাল যারা রয়েছে প্রত্যেকেরই হয়তো চোখে জল চলে আসবে। গানটা এইরকমই একটা গান। এই কি আমাদের সেই পাগলু? এই কি আমাদের রোমিও? নাকি এই কি আমাদের খোকাবাবু? কে এই মানুষটা? Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা, আর আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকে dhumketu সিনেমার দ্বিতীয় গান মা এলো, আর তার জন্যই কিন্তু ইভেন্ট ছিল একটা, সেখানে দেবদা উপস্থিত ছিলেন, দেবদা সহ dhumketu টিম। সেইখানে আমি যেতে পারিনি, তো এটা হয়তো নিশ্চয়ই নেক্সট টাইম অবশ্যই ভাগ্যে থাকলে আবারও আমি ঠিকই পারবো, আশায় আছি। আর সব থেকে বড় কথা যেটা, তোমরা যদি চাও সেটা তাহলেই একমাত্র সম্ভব, কেননা দেবদাকে খুব ভালোবাসি। আর এই মানুষটা মনে করেন যে সাধারণ মানুষ, এই দর্শকরাই তার ভক্তরা ছাড়া সে কিছুই না। আর আমি তাকে ভালোবেসে তার দীক্ষাই হয়তো দীক্ষিত, আমিও কিন্তু তারই কথা মানে তারই পথ অনুসরণ করি। এবং আমারও কিন্তু মনে হয় যে এই আমাকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করে এত মানুষ সবাই দেখছেন আমার ভিডিও, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং thank you. মানে সত্যি সবাই যদি তোমরা এইভাবেই পাশে থাকো তবেই তো আমিও এগোতে পারবো, আর আমারও ইচ্ছেটাও অনেক বেড়ে যাবে দেবদার বিষয়ে এরকম নতুন নতুন ভিডিও, যখন তোমরা সবাই আমাকে ভালোবেসে আমার এই ভিডিওগুলো দেখবে বা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। তো সেই ক্ষেত্রে আমারও কিন্তু মনে হয় একটা টাইমের পরে গিয়ে যে তোমরা ছাড়াও আমি কিছু নই। আমি এই ভিডিওটা বানাই, এই এত ভিডিও বানাচ্ছি সবটাই কিন্তু তোমাদের জন্য, আর তোমরা ভালোবাসা দিলে তবেই আমিও কিন্তু সম্পূর্ণ। তোমাদেরকে নিয়েই আমার এই bongkonyasusmitaর পরিবার। আজকে dhumketu সিনেমার দ্বিতীয় গান চলে এসছে, মা গানটা। আর এই গানটা অলরেডি আমি একবার শুনেছি, তো গানটা ভীষণই একটা আবেগে ভরা একটা গান, মানে মা আর সন্তানের যে সম্পর্ক সেই রকমই একটা কিন্তু গান। অনুপম রায় গেয়েছেন এই গানটা। সারেগামাপা বেঙ্গলি ইউটিউব চ্যানেলে গানটা অলরেডি এসে গেছে, তোমরা দেখো। দেবদার সেই যে একটা বয়স্ক লোকের হাঁটা, সেই ব্যাপারটা কিন্তু এখানে তো অসাধারণ ছিল। কিন্তু মা কিন্তু অনুভব করতে হয়তো পারছেন তার সন্তান যে তার খুব কাছে আছেন, ঘুরছেন, আশেপাশেই আছেন, সেটা মা না দেখতে পেলেও হয়তো অনুভব করতে পারছেন। আর সব থেকে বড় কথা, গানটা অনুপম রায়ের কণ্ঠে এত সুন্দর লাগছে, খুবই আমার কাছে ভালো লাগলো। এবং এই গানটার মধ্যে দিয়ে অনেকটা আমরা যেন আবেগে জড়িয়ে গেলাম, সেই যে মা সন্তানের একটা বন্ডিং। কোনো মা এবং সন্তান অনেকদিন যদি কোনো কারণবশত দূরে থাকেন বা অনেকদিন যদি তাদের মধ্যে একটু দেখা বা একটু মার কাছে কাছ থেকে মাকে পাওয়া, কোনো সন্তান যদি না পায়, সেই যে মুহূর্তটা, সেই যে যন্ত্রণা কষ্টটা, সেটা কিন্তু পুরোটাই দেবদার মুখে সেই এক্সপ্রেশনের মধ্যে দিয়ে কিন্তু ফুটে উঠছে, আমরা দেখতে পাচ্ছি। দারুণ অ্যাক্টিং ছিল দেবদার, এটা বলতেই হবে যে দেবদা সত্যি, মানে যারা বলতো যে দেবদা অভিনয় পারে না, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দাদা দেখিয়ে দিলেন যে অভিনয় কাকে বলে। এতটাই সুন্দর অভিনয়। আর তার ওই যে বৃদ্ধের লুকটা, সেটাও কিন্তু অপূর্ব। মানে ওই লুকে ওই রকম ভাবে একটা উনি অ্যাক্টিং করছেন, এবং ওই যে হেঁটে চলে, মানে একজন বৃদ্ধ যেভাবে হাঁটেন হেলে দুলে, সেই রকম হাঁটা স্টাইল সবটা উনি যেইভাবে মানে করেছে, তো সত্যি এই জন্য উনাকে বলতেই হয় যে সত্যি উনি সেরা অভিনেতা। এই যে মা এবং ছেলের এই যে একসাথে অভিনয়, একটা যন্ত্রণা, একটা কষ্ট, সেটাকে ফুটিয়ে তোলা, এই ব্যাপারটা দারুণ লেগেছে। কিছু কিছু সময় পুরনো স্মৃতি মনে পড়ছে, মা এবং ছেলের অনেক ভালো ভালো মুহূর্ত কাটানোর সময় দেবদার মনে পড়ছে, সেটা দেখাচ্ছে, এবং আবার মাকে একটু লুকিয়ে কাছ থেকে দেখা, মার শাড়ির সেই গন্ধটা নেওয়া, মায়ের শাড়িতেই যেন সেই মায়ের গায়ের গন্ধ লেগে আছে, এরকম একটা সেই যে ব্যাপারটা, যেটা আমরা প্রত্যেকে মানে একটা মাকে যে ফিল করা, কথাতে আছে যে সন্তান আর মায়ের হচ্ছে গিয়ে নারীর সম্পর্ক, নারীর টান, তো সেইখানে কি করে মার থেকে সন্তান দূরে থাকতে পারে, বা সেই যে যন্ত্রণা কষ্টটা, সেটা কিন্তু ফুটে উঠেছে এই গানটার মধ্যে দিয়ে, যার জন্য মানে যারাই একটু বেশি আবেগপ্রবণ মানুষ তাদের কিন্তু চোখে জল আসতে বাধ্য। আমি যেমন শুনি ইমোশনাল, আমারই ফার্স্ট বার গানটা শুনে চোখে জল চলে এসেছিল সত্যি। এটা মানে কিন্তু গানটা সত্যি খুব ভালো, এবং সব থেকে বড় কথা গানটা যদি শুধু শুনতাম যতটা না ভালো লাগতো, এই সঙ্গে যখন এই ভিডিওটা দেখছি আরো মানে দুর্দান্ত একটা রূপ দিয়েছে যেন এই ভিডিওটাকে, একটা আলাদাই মাত্রায় নিয়ে গেছে। কেননা দেবদার এই যে অভিনয় এইরকম বৃদ্ধের লুকে, এবং মাকে দেখা যাচ্ছে বরং দেবদার থেকে অল্প বয়স, তো সেটা অ্যাকচুয়ালি নয়, মার বয়সই ঠিকঠাক। আমার যেটা মনে হচ্ছে দেবদা হয়তো কোনো ছদ্মবেশে আছেন। এক কথা গানটা আমার অপূর্ব লেগেছে। সঙ্গে যখন এই ভিডিওটা দেখছি দেবদার সঙ্গে তার মার এই যে একটা সুন্দর গল্প গানটার মধ্যে দিয়ে ফুটে উঠছে, অপূর্ব। আমি ভাবছি এই কি আমাদের সেই পাগলু, এই কি আমাদের রোমিও, নাকি এই কি আমাদের খোকাবাবু? কে এই মানুষটা? 9 বছর আগে এইরকম অভিনয়। আজকের দিনে হলে আমি বলতাম যে হ্যাঁ, সে অনেকটা এখন উন্নত এবং অনেক অনেক নিজেকে তৈরি করেছেন, সে হয়তো অনেক khadaan এর মতো এরকম সিনেমা দিতে পারে, আবার raghudakat এর মতো সিনেমা আসতে পারে, ঠিক আছে। কিন্তু 9 বছর আগে শুটিং এই সিনেমাটা এবং দেবদার এইরকম একটা লুক এবং এই রকম ভাবে ফুটিয়ে তুলেছে সেই আমাদের পাগলু, এটা মানে ভাবতে পারছি না যে এই মানুষটাই দেবদা।
মানে আমার কাছে সত্যি এটা খুব অবাক লাগছে, এত সুন্দর অভিনয়। ফাইনালি হলে গেলে আরো পুরোটা বুঝতে পারবো যখন সিনেমাটা দেখবো বড় পর্দায়। মানে দেবদার কথাটাই হয়তো সত্যি মিলে যাচ্ছে যে দেবদার জীবনের শ্রেষ্ঠ কাজ, একেই হয়তো বলে তার জীবনের সেরা কাজ। সত্যিই তাই আজকে মনে হচ্ছে এই গানটা দেখার পরে। আরো তো পরপর গান আসবে, তারপর সিনেমাটা দেখতে পাবো। ফাইনালি দেবদার কথাটা কিন্তু সত্যি মিলছে, একটু একটু করে বুঝতে পারছি। এতটাই সুন্দর, মানে সত্যি খুব খুব ভালো লাগলো আমার কাছে। আর অনেকদিন পর হয়তো একটা খুব ভালো গল্প এবং খুব ভালো অভিনয়ের মধ্যে দিয়ে একটা সেরা মানে ছবি আমরা পেতে চলেছি হয়তো, এটা আমার মনে হচ্ছে। যে অনেক রকম ধরনের আমরা সিনেমা দেখেছি, মাস কমার্শিয়াল বা বিভিন্ন ধরনের সিনেমা আমরা দেখে থাকি, ফ্যামিলি মুভি, অনেক কিছু, দেবদার অনেক অনেক ছবি আমরা উপহার পেয়েছি, কিন্তু তার মধ্যে থেকে dhumketu হয়তো সম্পূর্ণ একটা ভিন্ন মাত্রার স্বাদ এনে দেবে আমার যেটা মনে হচ্ছে। এই গানটা শোনার পরে তোমাদের কি মনে হচ্ছে গল্পটা কোন দিকে এগোতে পারে, কিরকম হতে পারে, আমার সঙ্গে শেয়ার করো, তাতে আমারও ভালো লাগবে, আমাকে কমেন্ট করো। আর হ্যাঁ, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সব বন্ধুদের মধ্যে পৌঁছে দাও যে এই dhumketu সিনেমাটা কেমন হতে চলেছে বা dhumketu সিনেমার এই গানটা শোনার পর আমার কি মনে হলো বা তোমাদেরও কি মনে হচ্ছে সবাই সেটা জানতে পারবে। হয়তো পুরোটা অভিজ্ঞতা কোনোভাবেই সম্ভব না, পুরোটা জানা সম্ভব না সিনেমা না দেখা অবধি, কিন্তু কিছুটা হলেও সবাই হয়তো বুঝতে পারবে। তো তোমরা বিভিন্ন জায়গায় শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছো অবশ্যই এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাতে আমি যখনই নতুন নতুন ভিডিও দেবদার বিষয়ে পোস্ট করব সবার আগে কিন্তু নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে এবং তুমি কিন্তু পরপর সব আপডেট পেতে থাকবে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।